প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্যের জবাবে জামায়াতে ইসলামীর নেতা ও সাবেক সংসদ সদস্য হামিদুর রহমান বলেছেন, তাদের দল ইতিবাচকভাবে রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নিচ্ছে এবং নির্বাচনের উপর কোনো ধরনের হুমকি সৃষ্টি করবে না। তিনি স্পষ্টভাবে জানান, আমরা পজিটিভলি এগোচ্ছি, নির্বাচনের উপর থ্রেট হবে এমন কোনো কর্মকাণ্ডে আমরা নেই। শনিবার রাজধানীতে এক আলোচনায় অংশ নিয়ে তিনি আরও বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচন নিয়ে জামায়াতের কোনো আপত্তি নেই, তবে নির্বাচনের আগে কিছু মৌলিক রাজনৈতিক সংস্কার প্রয়োজন বলে মনে করেন তারা। এ কারণে দলটি ৫ দফা দাবিতে রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছে। হামিদুর রহমান বলেন, জামায়াত হঠাৎ রাজপথে নামেনি, আমরা আগেও মাঠে ছিলাম, এখনও আছি। আলোচনা ও রাজপথ দুই দিক দিয়েই আমরা আমাদের দাবি তুলে ধরছি। তিনি জানান, গণভোট, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চালু এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা সহ ৫টি দাবিতে তারা আন্দোলন করছে। এই আন্দোলনে ৭টি ইসলামী দল জামায়াতের সঙ্গে ঐক্যবদ্ধভাবে অংশ নিচ্ছে। গণভোটের দাবি সম্পর্কে ব্যাখ্যা দিতে গিয়ে হামিদুর রহমান বলেন, আমরা চাই জনগণের মতামত সরাসরি প্রতিফলিত হোক। জাতীয় নির্বাচনে সাধারণ মানুষের মনোযোগ থাকে প্রার্থী ও দলকে কেন্দ্র করে। সেখানে কেন্দ্র দখল, ভোট স্থগিত অথবা দুটি ভোট একসঙ্গে হলে অনেক সময় ব্যয় হয়, এতে অনেক ভোটার ভোট দিতে পারবে না। তিনি যুক্তি দেন, গণভোট হলে মানুষ নির্দ্বিধায় তাদের মত প্রকাশ করতে পারবে এবং সেটিই হবে প্রকৃত গণতন্ত্রের প্রতিফলন। হামিদুর রহমান বলেন, জামায়াত নির্বাচনের অংশগ্রহণের পক্ষে, তবে সেটি হবে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক। আমরা চাই দেশে শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ বজায় থাকুক, নির্বাচন হোক জনগণের অংশগ্রহণে, ভয়ভীতিমুক্তভাবে বলেন তিনি। শেষে তিনি রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়ে বলেন, সব দলের উচিত সংলাপের মাধ্যমে সমাধান খোঁজা, সহিংসতা নয়, আলাপ আলোচনার মাধ্যমেই দেশের গণতন্ত্রকে শক্তিশালী করা সম্ভব।